সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে জানব এই ক্রোমা টেন ট্যাবলেটের কার্যকারিতা। আপনারা হয়তোবা জানেন এবং কি ভোগেন, যেমন শ্বাসকষ্ট, অ্যাজমা এবং কি কাশিজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ক্রোমা ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই তো আপনাদের সামনে আবারও মন্টেলুকাস্ট টেন গ্রুপের ক্রোমা টেন এমজি ট্যাবলেটটি সম্পূর্ণ ভিডিওতে রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং এর কার্যকারিতা, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণ বিষয়তে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে এবং জানতে চাইলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে এর মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক বা আপনি কেন খাবেন। হ্যাঁ, এই মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধ যার নাম হচ্ছে ক্রোমা টেন ট্যাবলেট, যার প্রস্তুতকারক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসে Sharif pharmaceutical limited. Sharif pharmaceutical limited Croma ten tablet, যার গ্রুপের নাম হচ্ছে মন্টেলুকাস্ট টেন গ্রুপ, যা আপনারা বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, কিন্তু আজকে নতুনভাবে এই ক্রোমা টেন ট্যাবলেটটি সম্পর্কে আজকে আলোচনা করব। যেমন প্রথমত, যাদের শ্বাসকষ্ট রয়েছে, অ্যাজমা রয়েছে, হাঁপানি রয়েছে, অনেক দিন থেকে কাশতেছেন বা পুরনো কাশি, বা আপনি দেখা গেছে সাধারণত কাশির ক্ষেত্রে এটি খেতে পারবেন কি না। হ্যাঁ, যেদের যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে, যেমন অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন এই ক্রোমা ট্যাবলেটটি শ্বাসকষ্ট এবং কি অ্যাজমা রোগীদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে রাতে খেতে হবে। এটি দেখা গেছে যেসব রোগীদের শ্বাসকষ্ট অ্যাজমা রয়েছে, এটা অনবরত তারা খেয়ে থাকেন এই গ্রুপ গ্রুপের ওষুধটি। হ্যাঁ, যারা দেখা গেছে মানে হঠাৎ কাশি রয়েছে তারা খেতে পারবেন কি না, হুম তাদের ক্ষেত্রে আমি সাজেশন করব, যারা দেখা গেছে আপনারা কাশতেছেন, কাশির বিভিন্ন রকমের ওষুধ খেয়েছেন বা সিরাপ আইটেম ওষুধ খেয়েছেন, বা সিরাপের পাশাপাশি যদি এই ক্রোমা বা অর্থাৎ মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধ যদি আপনারা সেবন করে থাকেন, তাহলে দেখবেন আপনার কাশিটাকে দ্রুত নিবারণ করতে পারবেন। তাই তো এই মন্টেলুকাস্ট গ্রুপের কার্যকারিতা বলা হলো। এখন জেনে নেওয়া যাক এর দাম কত। যেমন এই ক্রোমা টেন ট্যাবলেট বা মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধটি দাম হচ্ছে এক পিসের দাম ষোলো টাকা, যার এক বক্সে রয়েছে তিরিশটি ট্যাবলেট, যা এক পাতা দাম রয়েছে একশো ষাট টাকা। অতএব এটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রাতে খাবেন এবং কি এটি অবশ্যই খাওয়ার আগে বিস্তারিত জেনে নেবেন বা এর কার্যকারিতা এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার আগে জেনে নেবেন। এখন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন এই ওষুধটি খেলে হয় কি, অনেকের ক্ষেত্রে যেটি দেখা দেয় অ্যালার্জি জাতীয় সমস্যার ক্ষেত্রে দেখা যায় হালকা বমি হতে পারে বা মাথা ঘুরতে পারে অতিরিক্ত সেবন বৃদ্ধির কারণে। যদিও এখন পর্যন্ত কোনো লক্ষণ বোঝা যায়নি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব, আপনাদের এরকম ধরনের সমস্যাগুলা আপনারা যদি ভোগেন বা ভুক্তভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই মন্টেলুকাস্ট গ্রুপ ওষুধটি খেতে পারবেন। ধন্যবাদ সকলকে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের পেজটি দেওয়া বা ইউটিউবে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।